বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে সম্পূর্ণ হয় কি না? না, সম্পূর্ণ হয় না। নোটারি পাবলিক আসলে বিয়ের একটি ইম্পর্ট্যান্ট পার্ট না। আমরা সবসময় দেখে আসছি যে ধর্ম যেটাই হোক, তার ধর্মের রীতিনীতি অনুযায়ী বিয়ে সংগঠিত হয়ে থাকে। তো সেখানে নোটারি পাবলিক বিয়ের একটি মাধ্যম হতে পারে না, আমরা সেটা কখনো দেখি না। বিয়ে শাদী হয়ে থাকে যার যার ধর্মের নিয়ম অনুসারে, যেভাবে ধর্মে বলা আছে সেভাবেই হয়ে থাকে। মুসলিম ধর্মের বিয়েগুলো হয় সাধারণত কাজীর মাধ্যমে। সেখানে কাজী সাহেব ছেলে এবং মেয়ে অর্থাৎ পাত্র এবং পাত্রীকে তাদের সম্মতি নিয়ে বিয়ে পড়ান এবং তখন পাত্র এবং পাত্রী বিয়ের সম্মতিসূচক প্রতীক হিসেবে তারা উভয়ই সাক্ষীদের উপস্থিতিতে কবুল বলে থাকে। তো সাক্ষী কারা? সাক্ষী হচ্ছে যারা পাত্র এবং পাত্রী উভয়কেই খুব ভালোভাবে চিনে, জানে এবং যারা সক্ষম ব্যক্তি, যাদের স্মৃতিশক্তি সঠিক আছে, তারাই সাক্ষী হিসেবে বিবেচিত হয়। সাক্ষীর বয়স অবশ্যই 18 হতে হবে কমপক্ষে। 18 বছরের নিচে কোনো সাক্ষীর সাক্ষ্য হিসেবে বিবেচিত হয় না। এই জন্য যোগ্য, স্মৃতিসম্পন্ন এবং জ্ঞানসম্পন্ন ব্যক্তিদেরকে সাক্ষী হিসেবে রাখতে হয়। তাদের উপস্থিতিতে কাজী সাহেব বিয়ের যে নিয়মকানুন আছে সেগুলো অনুসরণ করে ধর্মীয় রীতি অনুযায়ী ছেলে এবং মেয়েদের মধ্যে বিবাহ সম্পন্ন করে থাকেন এবং ছেলে এবং মেয়ে কবুল বলার পর তাদের স্বাক্ষর নেওয়া হয় কাবিননামার মধ্যে এবং সেখানে সাক্ষীদের স্বাক্ষর রাখা হয়। বিয়ে হওয়ার পরে কাজী সাহেব একটি কাবিননামা ইস্যু করে থাকেন। সেই কাবিননামার মধ্যে পাত্র এবং পাত্রীর নাম, বিয়ের তারিখ, সাক্ষীদের নাম এবং স্বাক্ষর, সকলের ঠিকানা, এগুলি সব উল্লেখ করা থাকে। এরপর কাজী সাহেব তার সিল এবং স্বাক্ষর দিয়ে কাবিননামাটি সরবরাহ করে থাকেন।
কাবিননামা হচ্ছে বিয়ের মূল ডকুমেন্টস বা দলিল। পাত্র এবং পাত্রীর মধ্যে বিয়ে হয়েছে কি না সেটি সর্বপ্রথম প্রমাণ করে কাবিননামা। এরপর প্রমাণ করে কাবিননামার মধ্যে যে দুইজন সাক্ষী থাকে তাদের সাক্ষ্য। এর বাইরে যেটির কথা বলা হয়েছে নোটারি পাবলিক বা হলফনামা, এটি আসলে বিয়ের দলিলের কোনো অংশ না, এটির কোনো দরকারও নেই। এটি থাকলে যা, না থাকলে তা একই ব্যাপার। এটি না থাকলেও বিয়ে হবে, থাকলেও বিয়ে হবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে নোটারি পাবলিকটা কেন মানুষে করে? নোটারি পাবলিকটা বা হলফনামা এই জন্য করা হয় যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ অভিযোগ দায়ের করে, তাদের মধ্যে বনিবনা না হলে বা অন্য যে কোনো কারণে তারা অভিযোগ করে যে তাদের মেয়েকে জোর করে তুলে নিয়ে গিয়ে বিয়ে পড়িয়েছে কাজের মাধ্যমে, অথবা ছেলের পক্ষ থেকে দাবি করা হয় যে আমাদের ছেলেকে ধরে নিয়ে গামছা দিয়ে বেঁধে বেধড়ক পিটিয়ে স্বীকারোক্তি নিয়ে তারপর তাকে বিয়ে পড়িয়েছে, এই বিয়ে আমরা মানি না। এসব অনেক অভিযোগ হয় আর কি। অর্থাৎ জোর জুলুম করে বা পাত্র পাত্রীর অমতে সেই বিয়েটি সম্পন্ন হয়েছে, এ ধরনের কিছু অভিযোগ মাঝে মধ্যে উঠে। তখন এই নোটারি পাবলিক বা হলফনামাটি একটি সাপোর্টিং সাক্ষ্য হিসেবে বিবেচিত হয়। হলফনামায় সাধারণত পাত্র এবং পাত্রী উভয়ই একটি ঘোষণা দিয়ে থাকে যে আমাদের সম্মতিতে এবং আমরা প্রাপ্তবয়স্ক, বিয়ে করার স্বাধীনতা এবং বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আমাদের আছে, তাই আমরা উভয় পক্ষ অর্থাৎ পাত্র এবং পাত্রী উভয় পক্ষ সুস্থ জ্ঞানে, স্বাভাবিক জ্ঞানে সব কিছু বুঝে শুনে বিয়েতে সম্মতি দিলাম। এরকম একটা ডকুমেন্টস হলো নোটারি পাবলিক বা হলফনামা, যাতে করে বিয়েটি ভবিষ্যতে কোনো পক্ষ যাতে না বলে যে তাকে জোর জুলুম করে বিয়ে করানো হয়েছে বা বিয়ে দেওয়া হয়েছে, সেখানে তার সম্মতি ছিল না, তার উপর জোর জবরদস্তি করা হয়েছে। এইসব কারণেই মূলত এই নোটারি পাবলিক বা হলফনামাটি করা হয়। তো এখানে একটি কথা বলে রাখা ভালো যে ইদানিং আমাদের দেশে দেখা যায় যে অনেক ক্ষেত্রে কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া, এমনকি স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা পর্যন্ত এই হলফনামার মাধ্যমে বিয়ে করে ফেলে। তখন তারা এই হলফনামাটিকেই বিয়ের একমাত্র দলিল হিসেবে সামনে নিয়ে আসে, যেটি আসলে একেবারেই বৈধ নয়। তারা বলে যে আমরা কোর্টে গিয়ে হলফনামার মাধ্যমে বিয়ে করেছি, কিন্তু তারা কাজীর কাছেও যায় না, কাজীর সামনেও যায় না, কাজীর মাধ্যমে কোনো বিয়েও পড়ানো হয় না, তাদের কোনো কাবিননামা নাই, তারা কবুল বলে না, কিছুই বলে না। শুধুমাত্র এই নোটারি পাবলিকটাকে পুঁজি করে তারা স্বামী স্ত্রী হিসেবে দাবি করে, যেটা মোটেও আইনসিদ্ধ নয়। এটা একেবারেই অবৈধ। ধর্ম, দেশের সংবিধান, দেশের আইন, এমনকি আমাদের যে সমাজ, কেউই এটাকে অ্যালাউ করে না এবং করবে না। এটাকে অ্যালাউ করার কোনো সুযোগ নেই। নোটারি পাবলিক বিয়ের কোনো অংশ নয়, এটা বিয়ের কোনো ডকুমেন্টসও নয়, এটা কিছুই না। এটা করলে করে, না করলে নাই, এটা না করাই ভালো। আপনি যদি বিয়ে করতে চান, আপনার বয়স যদি, আপনি যদি মেয়ে হন, আপনার বয়স যদি 18 বছর হয়, আপনি যদি ছেলে হন, আপনার বয়স যদি 20 বা 22 বছর হয়, তাহলে আপনি বিয়ে করতে পারেন, সেটা কাজীর মাধ্যমে সাক্ষীদের উপস্থিতিতে। কবুল বলার মাধ্যমে আপনারা স্বামী স্ত্রী হিসেবে বিবেচিত হবেন। আপনাদের নামে একটি কাবিননামা থাকবে, তারপর আপনারা ঘর সংসার করতে পারেন। কাবিননামা বাদ দিয়ে, কবুল বলা বাদ দিয়ে, কাজীর মাধ্যমে বিবাহ পড়ানোর আনুষ্ঠানিকতা বাদ দিয়ে শুধুমাত্র নোটারি পাবলিকের উপর ভর করে যদি আপনারা বিবাহ করেন এবং ঘর সংসার করা শুরু করে দেন, কবুল না বলেন, কাজীর কাছে না যান, বিয়ে না পড়ান, তাহলে এই বিয়ে সম্পূর্ণরূপে অবৈধ এবং যতদিন পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী হিসেবে ঘর সংসার করবেন, এই ঘর সংসার সম্পূর্ণরূপে ধর্মবিরোধী, সমাজবিরোধী, সংবিধান বিরোধী, আইন বিরোধী হিসেবে গণ্য হবে, বিবেচিত হবে। তাই এইসব অপকর্মগুলো বাদ দিন, নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে করা বাদ দিন, এসব পথে না হেঁটে কাজী সাহেবের কাছে যান। যদি আপনারা প্রাপ্তবয়স্ক হন, যদি আপনাদের বিয়ের বয়স হয়ে থাকে, যদি আপনাদের বয়সকে বিবাহের উপযুক্ত হিসেবে দেশের সংবিধান স্বীকৃতি দিয়ে থাকে, আপনারা যদি জ্ঞান সম্পন্ন লোক হন, বিয়ে করার জন্য যদি আপনারা সক্ষম ব্যক্তি হন, তাহলে বাংলাদেশে কাজীর অভাব নেই। আপনারা যে কোনো একটি কাজী অফিসে যান, কাজীর মাধ্যমে অবশ্যই উভয় পক্ষের পরিচিত সাক্ষীদেরকে সামনে রেখে তাদের সম্মুখে আল্লাহকে সাক্ষী রেখে ধর্মীয় রীতি মেনে চলে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সুখে শান্তিতে ঘর সংসার করেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।